হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কদিন ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ সবাই তো জানো আমি বাবার বাড়ি এসেছি। এখন আমরা এসেছি রিলস বানাতে। দেখো কত সুন্দর একটা জায়গা এখানে আছে। এখানে ধান, মানে এ এটা কি কয় রে, ধানের কল ঘর নাকি? ধান কল, এটা হচ্ছে ধান কল। আর ওইখানে আমার দিদি রয়েছে। আমার দিদির জন্য একটা ছেলে খুঁজছি। তো আমাকে কেমন লাগছে সবাই একটু বলো। হ্যাঁ, এই আমার মার শাড়ি, জানো তো আমি আসলে আমার মার শাড়ি নিয়ে টানাটানি করি। বাড়িতে তো অনুষ্ঠান সবাই জানো, তাও একটু চলো দেখি, বললাম যে চলো বাগানে গিয়ে একটু রিলস বানিয়ে আসি। তো আমি রিলস বানাই, ততক্ষণ তোমরা আমার এই ভিডিওটাকে লাইক করে দিও। সরি, এখানে রিল কমপ্লিট। আর ওইদিকে যাবার এরা দুজনে মারামারি করতেছে, জম্মের খারাপ এই দুটি।
কোথায় এদিকে?
আরে ওইদিকে রিলস করতে যাবো তাই।
ও চলো।
আসো, আমার দিদিরা একটু দেখাবো। কিছু জন্য রে,
শাড়িটা শাড়িটা পরে কিন্তু ভালো লাগছে তোমাকে।
Thank you.
আমার শ্বশুর বাড়ি এলাকা, মানে ববিদের বাড়ি এলাকা দেখিয়ে দিচ্ছি। দেখো সাইডে পুকুর, এই যে কুল গাছ একটা, আর এই যে হচ্ছে তোমার মাঠ।
ইমা আসতে গন্ধ বেরোচ্ছে দেখছিস?
এই মাঠে এই যে দেখতে পাচ্ছ এগুলো গম গম লাগিয়েছে, ওখানে সর্ষে, এই দিক দিয়ে এই যে কলা বাগান আছে। আর ববি এখানে মাছ ধরার প্ল্যান করছে, কিন্তু এখান থেকে প্রচন্ড গন্ধ বেরোচ্ছে, আষ্টের গন্ধ। ঠিক আছে,
এ ওই দেখ দি, ওই দেখ দেখ লাঠা মাছ বেশি রয়েছে দেখছিস?
কোথায়?
ওই দেখো মরাতা মরি গেছে।
হ্যাঁ ও ওগুলো মরে গেছে, ওই যে, হ্যাঁ এই যে মরে গেছে সাদা সাদা। কতক্ষণ থাকবে তাই?
কুল খাবো কুল,
ওরা কুল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে সবাই।
একটু দাঁড়াবার পড়ি দেখি। দেখো গাইস কত সুন্দর ফুল ফুটেছে। আমি এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়লাম, আর ও ভিডিও করছে। ছবি তোলে দাও একটা।